ট্রিট ফুড বলেন অথবা রেস্টুরেন্টে এই মোমো রেসিপিটাই কিন্তু ফলো করা হয়। আমিও সেমভাবেই বাসাতে বানিয়ে নিই। আজকে মাত্র 1 মিনিটে শিখে নিন কিভাবে রেস্টুরেন্ট স্টাইল মোমো বাসাতেই বানিয়ে নিতে হয়। ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ আর গরম তেল। তারপরে সব কিছু খুব ভালো মতো মিক্স করে রুম টেম্পারেচারে পানি দিয়ে এভাবে একটা ময়দার ডো বানিয়ে নিব। ব্লেন্ডার জারে নিয়েছি মুরগির বুকের মাংস, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে লেমন জেস্ট, ধনিয়া পাতা, সব কিছু ব্লেন্ড করে নিব। গোলমরিচের গুঁড়া, সয়া সস, লবণ। পুরটা একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি ময়দার এই ডোটা থেকে পাতলা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এভাবে করে আমি কেটে নিলাম আর এটা দিয়ে আমি আজকে মোমো বানিয়ে নিব। কেটে রাখা সবগুলো ছোট রুটির মধ্যে আমি চিকেন পুর ব্যবহার করেছি। এক পাশে হাতের সাহায্যে এভাবে ফোল্ড করে নিব, আবার দ্বিতীয় পাশেও সেমভাবেই আমি ফোল্ড করে নিয়েছি। এই ভাঁজটা সবচেয়ে সহজ লাগে আমার কাছে, আপনারা একবার দেখলেই আমি জানি আপনারা বাসায় পেরে যাবেন। তো এভাবে বানিয়ে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়েছি, তার মধ্যে মোমোগুলো সাজিয়ে দিলাম। 1/4 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। একদম চুলার লো আছে, আমি 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। পানিটা শুকিয়ে গেছে, আমার মোমোগুলো একদম রেডি। এখনই গরম গরম মোমোসগুলো আপনার পছন্দ মতো ডিপিং সসের সাথে সার্ভ করতে পারেন।